আয়। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো বিকালবেলা ছাদে চলে আসলাম, পায়রাগুলোকে খেতে দেওয়া হয়নি। তো পায়রাগুলো উপরে উঠছিলো, দারুণ ভিউ লাগছিলো, সঙ্গে সঙ্গে ভিডিওটা অন করে ফেললাম। তো এই যে পায়রাগুলো এখন খেতে দেবো, সব খাওয়ার জন্য উৎসুক হয়ে বসে আছে। আর ছাদে একটা ভাই এসছে, সব অনেকেই চিনবে হয়তো, এমনি এসছে আর কি। তো এখন পায়রাগুলো খেতে দেবো। তো ভাবলাম পায়রাগুলোকে ভালো ভিউ লাগছে বলে ভাবলাম যে ভিডিও করে নিই। আর এই যে রামপুরিটা উঠছে, নামবে এখনই। আর ওয়েদারটা খুব সুন্দর, নীল আকাশ। আর এই যে পায়রাগুলো সব বসে আছে, খেতে দিয়ে দিই।
দেখুন, বন্ধ করে দেবো।
পায়রাগুলোকে খেতে দিয়ে দিলাম। ওই পাশে বাচ্চা যেগুলো আটকানো আছে ওগুলোকেও খেতে দিতে হবে বন্ধুরা। তো এই হচ্ছে পায়রাগুলো তো খুব খাচ্ছে এখন। নতুন করে আবার মিক্স করেছি, ভুট্টা অ্যাড করেছি খাওয়ার মধ্যে। তখন ভুট্টা পেলে ওদের মুখ থেকে লালা পড়ে যায়, এমন একটা অবস্থা। তো এই যে সব কটা খাচ্ছে।
তোমার
এই যে এই একটা paira, শাকদম paira, একটা আশা paira ছিল বন্ধুরা। এখন ভালোই খেলে দেখি পায়রাটা, দেখি এখন খেলে কিনা। খেললো না এখন, এখন খাওয়ায় ব্যস্ত। আর বন্ধুরা এই যে বেলডাঙ্গা মাদিটা দারুণ খেলছে, খেলার ঠেলা উঠতেই পারছে না। তিন চার দিন ধরে উড়াচ্ছি, এত খেলা পরিমাণ, যেখানে সেখানে বসে যাচ্ছে খেলতে খেলতে। হচ্ছে বিষয়। ঠিক আছে বন্ধুরা, আজকের শর্ট ভিডিও এখানেই শেষ করছি, বেশি লং করব না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
এই পাটা আছে, এই ভিড়।